নমস্কার, Amit Mukherjee বলছি। যে কথাটার জন্য এই ভিডিওটা করছি, আমি অনেক আগে অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদের, এবং এই ভিডিওগুলো দেবার উদ্দেশ্য হচ্ছে যে আমার কথা যদি শোনেন তাহলে উপকার পাবেন। আবার বলি, আমার কথাগুলো ভিডিও যদি শোনেন আপনি উপকার পাবেন, আর আমার কথাগুলো শুনে যদি বোঝেন তাহলে প্রতিকার পাবেন, দুর্ভোগের প্রতিকার পাবেন। এই দুটো কথা আলাদা। কথা শুনলে উপকার আর কথা বুঝলে প্রতিকার। ব্যাপারটা এখানে যে আলটিমেট মানুষের যে দুর্ভোগগুলো আসে সেগুলো অপরের হিংসা লালসা থেকেও অপরের সেগুলোকে চালিত করে, আর কিছু আসে নিজের দোষে। তো ফলে কি হয়, আমার ভিডিওগুলো আপনাকে কিন্তু অনেকটা রিফ্লেক্ট করবে, হ্যাঁ, পরিশীলিত করবে। এটা হচ্ছে ব্যাপার। তো ফলে আমার কথা শুনলে হবে না, আমার কথাগুলো আপনি ভিডিও শুনলেন, হ্যাঁ ঠিক আছে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু সেটাকে জীবনে বুঝতে হবে, কাজে লাগাতে হবে। এমনি কথামৃত, কথামৃত পড়লে কিছু হবে না, কথামৃত বুঝতে হবে, মানে শব্দার্থ আর মর্মার্থ দুটো আলাদা। একটা কথা শব্দার্থ হয় প্লাস মর্মার্থ হয়, মর্মার্থটা না বুঝলে আপনি তাতে ঢুকতে পারবেন না। এটাও সেরকম। এবার আমার কথা, আমার যা জ্ঞান আধ্যাত্মিক এতে বা আমার যা শক্তি, সেটার সঙ্গে আপনার ইন্টেলিজেন্সিটা মেশাতে হবে। আমি শুনে গেলাম তাতে এবং আমি সেই অনুযায়ী কাজ করলাম, তাতে হবে না। রান্নার কথা শুনে কিন্তু রান্না করা যায় না, রান্নাটাকে বুঝতে হয়, বুঝে শিখতে হয়, তারপরে করতে হয়। এটাও ব্যাপার। আমার কথা যদি বুঝতে পারেন নিজের ইন্টেলিজেন্সি দিয়ে, তাহলে আপনি কিন্তু অনেক অনেক বিপদ থেকে রক্ষা পাবেন এই ভিডিওগুলো দেখলে। আর সেই জন্যেই এই ভিডিওটা করা। হ্যাঁ, একটা কি হয়, খুব ভালো ধরুন বিসমিল্লা খাঁ সানাই বাজান, তিনি একলা যদি সানাই বাজান সেটা তো নহবত হয় না, নহবতে তো আরও লোক লস্কর লাগে। একটা সানাই বাজলে কিন্তু একজন একটা সানাই বাজাচ্ছে, সেটা নহবত নয়। তো সুতরাং সানাই পরিবেশন আর নহবত দুটো আলাদা, নহবতটা সমষ্টিগত হয়, এটাও সেরকম। আমার কথা যদি আপনি একলা শোনেন তাতে কোনো উপকার নেই, আপনি শুনলেন হ্যাঁ ঠিক আছে, কিন্তু যদি বুঝতে চেষ্টা করেন যে আমি কি বলছি আপনার ইন্টেলিজেন্সি দিয়ে, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে।
বায়া তবলা দুটো যদি থাকে একজন তবলা বাদকের কাছে, সেখানে কিন্তু বোল উঠবে, আর নালে বোল উঠবে না। শুধু বায়া বা শুধু তবলায় বোল ওঠে না। তা আমি ভিডিও করছি এই কারণে যে আমার ভিডিওগুলো আপনারা শুনবেন, দেখবেন এবং নিজের ইন্টেলিজেন্সিকে কাজে লাগাবেন, তাহলে দেখবেন অনেক বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। তো সেই জন্যে ভিডিও করা। হ্যাঁ, যাক, আপনারা ভালো থাকবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে যে কোনো সমস্যা আসে তার সমাধানও আসে। হ্যাঁ, আপনি একটা কেশব নাগের অঙ্ক বই কিনলে দেখবেন প্রতিটা অঙ্কই কিন্তু মেলে, যদি আপনি ঠিক মতো ঠিক গুরু ধরেন, মাস্টার ঠিক ধরলে অঙ্ক কিন্তু মিলবে, অঙ্ক না মেলার কোনো অসুবিধে নেই, যদি না প্রিন্টিং মিস্টেক থাকে। এটাও সেরকম, প্রতিটা সমস্যারই সমাধান আছে এবং সেই সমাধানের জন্য আপনাকে মাথা খাটাতে হবে। কে কী বললো, কে কী করলো তার উপর হয় না, কারণ মানুষ এখন তার চাহিদা বেশি, আর যারা মার্কেটে আছেন এইসব করেন তাদের বিজনেসের একটা মেন্টালিটি আছে, তো ফলে তারা বিজনেস করবে। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার। আর যার পয়সা আছে তার দিকে কি করে, জ্যোতিষ তান্ত্রিক এদের একটা আকর্ষণ থাকে কন্টিনিউ পয়সা নেবার। ফলে আপনার সমস্যাটা যদি সমাধান করে দেয় সে, তাহলে সে কন্টিনিউ পয়সা পাচ্ছে না, ওয়ান টাইম পাচ্ছে। সে ওয়ান টাইম পয়সা নিল, সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু কন্টিনিউ সমস্যার সমাধান করলে তার কন্টিনিউ পয়সা আসবে না, কারণ আপনি ভালো হয়ে গেলে তো তাকে পয়সা দেবেন না। মুশকিলটা হয়ে যাচ্ছে এখানে। তো তারাও চাইছে যাতে আপনার সমস্যাটা চিরস্থায়ী থাকে, এবং তাহলে হবে কি তাদের কন্টিনিউ পয়সা আসার একটা পথ। কিন্তু আমি সেটা করি না, আমার ক্লায়েন্টরা সেটা জানে। কারণ আমার ক্লায়েন্ট একই সমস্যায় আমার কাছে দুবার আসুক, এটা এখনও অবধি হয়নি, জানি না ভবিষ্যতে হবে কি না, কিছু তো বলা যায় না, তবে এখনও অবধি হয়নি। আমার যে কোনো ক্লায়েন্ট আমার কাছে একই সমস্যায় দুবার আসে না, হয়তো অন্য সমস্যায় আসতে পারে, কিন্তু একই সমস্যায় দুবার আসে না, এখনও অবধি হয়নি। যাই হোক, আপনারা ভালো থাকবেন। ও, আমার নাম্বার অনেকে জানতে চেয়েছেন হোয়াটসঅ্যাপে বা এমনি এতে সমাজ মাধ্যমে, আমার নাম্বার আবার বলছি, ভিডিওতে পাবেন, প্লাস আবার বলছি, nine eight three zero two nine eight one five three. আবার বলি, nine eight three zero two nine eight one five three. ভালো থাকবেন, ভালো থাকবেন।